হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমরা যাচ্ছি বাড়ি, মানে আমার বাড়ি মাদারিহাট জলদাপাড়া, শিলিগুড়ি থেকে মাদারিহাট যাব। সকালবেলা শ্বশুর আমাদেরকে বাসে উঠিয়ে দিল, তারপর তিন ঘন্টার জন্য বাসে বসে গেলাম। বাবিন ঘুমিয়ে পড়েছিল কারণ ও অনেক সকালে উঠেছিল। আর দেখো এটা জলপাইগুড়ি তিস্তা নদী। তারপর বাবিন উঠে গিয়েছিল, উঠে গিয়ে ও খুব এনজয় করছিল বাসের মধ্যে। আর আমি যে বাড়ি যাচ্ছি আমি বাড়িতে কাউকে জানাইনি। সকাল সাড়ে চারটার দিকে আমি উঠেছিলাম, উঠে আমি শ্বশুরের জন্য ভাত রান্না করে তারপর রেডি হয়ে আমরা বেরিয়েছিলাম। চলো তারপর আমরা বাস থেকে নেমে টোটোতে বসে গেছি। আর এটা হচ্ছে আমাদের পাড়া। তারপর এই দেখো দাদা যাচ্ছিল রুটি আর তরকারি আনতে, কারণ মার নাকি জ্বর, তাই রান্না করেনি। আর তার মধ্যে তো আমরা না জানিয়ে এসেছি, তাই কোনো তোড়জোড় ছিল না রান্নার। তারপর চলে এলাম বাড়ি। আর আমাদের বাড়ির এত এত গাছ দেখতে পাচ্ছ, এগুলো সবই ফুলের গাছ, এগুলো আমার দাদার নিজের হাতে করা। তারপর দাদা আবারও দোকানে গিয়েছিল, সেখান থেকে পরোটা, তরকারি আর মিষ্টি নিয়ে এসেছিলো। তো সেগুলো দিয়ে আমাদের সকালে খাবারটা সেরে নিলাম। ভিডিওটি এ পর্যন্ত।